এ পড়ে গেল রে, পড়ে গেল।
আজকে মানে মানে কি বলবো, যে পুরো ঝড় উঠবে ঝড়। আমার হাতে যে পিসটা দেখছো পড়ে যাচ্ছে, এটা তো জাস্ট জাস্ট ট্রেলার, এটার আসল পিস বাকি আছে আজকে। মানে যেদিকে দেখবে
এখানে এখানে অলরেডি এতগুলো স্টক আছে, আর একটা রুম আছে সেখানে স্টক আছে, ওখানে স্টক আছে, মানে চারিদিকে স্টক আছে।
এখানে আছে, হ্যাঁ তারপরে
এখানে শেষ না, এদিকে র্যাকে ভর্তি ভর্তি স্টক আমাদের করা আছে।
প্রচুর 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 মোডালের সেই ভাইরাল স্কার্ট টপের সেট, এত পরিমাণে তোমাদের ভালোবাসা পেয়েছি মোডাল স্কার্ট টপ, সিরিয়াসলি, তার জন্য thank you. চলো নতুন নতুন অনেক কালার চলে এসেছে, যারা আগের বারে পাওনি তাদেরকে স্টক আউট বলেছে, তারা ঝটপট দেখে। এগুলো কিন্তু প্রিমিয়াম মোডালে পাচ্ছ। টপটা যাচ্ছে এরকম সুন্দর টপটা, ব্লেজার কলারে যাচ্ছে, কালার কন্ট্রাস্ট দেখো প্যাস্টেল সেটের সাথে যাচ্ছে। যারা স্কার্টটা বলে দিচ্ছে একবার, ব্যাক পোর্শনে তোমার ইলাস্টিক যাবে, ফ্রন্ট পোর্শনে এখানে তোমার প্লেন যাবে, বোথ সাইডে দুটো পকেট যাচ্ছে, এই সাইডে চেইন যাচ্ছে প্লাস ক্লিপ যাচ্ছে। সাইজ এগুলো তোমরা পাবে forty, forty two, forty four and forty six. এগুলো থার্টি মানে এম সাইজ হয় না, ছোট সাইজ নিতে হলে ফর্টি সাইজটা নিয়ে অল্টারেশন করে নিতে হবে, থেকে ফর্টি সেভেন সবাই নিতে পারবে। ওয়াও, নেক্সট কালার দেখো, সবাই বলো দিদি এই কালারগুলো আগে কেন দাওনি, মানে এত সুন্দর সুন্দর ডিজাইন আগে কেন দাওনি। এবারে ডিজাইনগুলো মারাত্মক এসেছে, ফাটাফাটি এসেছে। মেরুন কালারের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট স্কার্টটা যাচ্ছে, কি দারুণ দেখো, ব্ল্যাক কন্ট্রাস্ট যাচ্ছে। প্রত্যেকটা সাইজ হবে forty, forty two, forty four, forty seven. And সেই most demanding colour again black, black এর সাথে মেরুন কন্ট্রাস্টে যাচ্ছে, বোথ সাইডে পকেট আছে, সাইজ হবে forty, forty two, forty four and forty six and forty seven. এটা কিন্তু একটা নতুন কালার, আগে আমি এই কালারটা দিইনি। সুন্দর একটা পিঙ্কের সাথে অফ হোয়াইট বা বিস্কিট কালারের তোমার স্কার্টের কন্ট্রাস্টে যাচ্ছে। এগেইন সাইজ হবে forty, forty two, forty four, forty six and forty seven. Last and final colour দারুণ, এগেইন একটা গোল্ডেন ইয়েলোর সাথে দেখো ব্ল্যাকের সাথে প্যাস্টেল সেট এরকম স্কার্টটা যাচ্ছে। প্রত্যেকটা সাইজ এগেইন বলছি forty, forty two, forty four, forty six, forty seven হবে। দাম থাকবে অনলি টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ। ভিডিওটা যদি নিজের প্রোফাইলে শেয়ার করে বুকিং করো তাহলে কিন্তু অল ওভার ইন্ডিয়ায় কোনো রকম এক্সট্রা শিপিং চার্জ লাগবে না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঝটাঝট বুক করে না, কোথাও সিওডি হয় না, সব জায়গায় অনলাইন।